নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন। আজকে আমি যে বিধানসভা কেন্দ্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র। এই জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র কলকাতার যতগুলি বিধানসভা কেন্দ্র আছে বিজেপির ওয়ান অফ the best ভালো জায়গা রয়েছে এই জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রে। এই জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রে বেশ কয়েকটা ইলেকশন ধরে যখন তৃণমূল কংগ্রেসের রমরমা ছিল তখনও কিন্তু বিজেপি এখানে নিজেদের আধিপত্য বজায় রেখেছে এবং বারবার লোকসভার রেজাল্টগুলিতে বিধানসভা ভিত্তিক যে রেজাল্ট হয় সেখানে বিজেপি দারুণ দারুণ ফল করেছে, সেটা কিন্তু আমরা দেখেছি। তাহলে এই জোড়াসাঁকোতে একটা বড় পরিমাণে অবাঙালি ভোটার রয়েছে এবং সেই অবাঙালি ভোটার অর্থাৎ হিন্দিভাষী ভোটার তারা বিজেপিকে ভোট দেবে কতটা এবং জোড়াসাঁকোর দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট সেখান থেকে জোড়াসাঁকো থেকে কে জিততে পারে সেই বিষয়ে আজকে আমি সমীক্ষা করব এবং অবশ্যই সমীক্ষাটা আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখুন, আমরা জোড়াসাঁকোর বেশ কয়েকটা ইলেকশনের রেজাল্ট যদি একটু জেনে নিই তাহলে আমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। জোড়াসাঁকোতে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস থেকে এখানে জিতেছেন বিবেক গুপ্ত, তিনি বর্তমানে সেখানকার বিধায়ক রয়েছেন, এমএলএ রয়েছেন বিবেক গুপ্ত। দু হাজার ষোলো সালে এখান থেকে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ দশমিক উনআশি পার্সেন্ট ভোট পেয়েছিল এবং বিজেপি এখান থেকে ভোট পেয়েছিল ছত্রিশ দশমিক সাতাত্তর পার্সেন্ট এবং ছ হাজার দুশো নব্বই এই ব্যবধানে জোড়াসাঁকো থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল দু হাজার ষোলো সালের যে বিধানসভা কেন্দ্র। তারপরে ভোট হয়েছিল দু হাজার উনিশ সালে এবং সেটা ছিল লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটে এখান থেকে তৃণমূল পেয়েছিল বিয়াল্লিশ পার্সেন্ট ভোট এবং বিজেপি পেয়েছিল ছচল্লিশ পার্সেন্ট ভোট। ফলে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশে বিজেপি এখানে কিন্তু যথেষ্ট ভোট বাড়িয়েছে এবং প্রায় ছ পার্সেন্ট প্রায় পাঁচ থেকে ছ পার্সেন্ট ভোট বিজেপি এখানে বাড়ায় এবং ভালো একটা ব্যবধানে বিজেপি এখান থেকে কিন্তু লিড নিয়েছিল দু হাজার উনিশের লোকসভার নিরিখের যে বিধানসভার ফলাফল, সেই বিধানসভার ফলাফলে জোড়াসাঁকো কেন্দ্র থেকে। তারপরে ভোট হয় দু হাজার একুশ সালে এবং সেই ভোট বিধানসভা ভোট এবং সেই বিধানসভা ভোটে তৃণমূল আবার তার পুরনো জমি পুনরুদ্ধার করে। তৃণমূল এখান থেকে বাহান্ন পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় উনচল্লিশ পার্সেন্ট। অর্থাৎ একটা জিনিস কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে লোকসভাতে বিজেপি আধিক্য দেখালেও বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের পুরনো জমি বারবার পুনরুদ্ধার করেছে। দু হাজার ষোলোর পরে একুশে কিন্তু বিজেপি তৃণমূল আবার কিন্তু তার যে পুরনো জমি সে পুরনো জমি কিন্তু এখানে পুনরুদ্ধার করছে এবং একুশের পরে আবার কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং সেই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এখান থেকে তৃণমূল পায় চল্লিশ পার্সেন্ট ভোট এবং বিজেপি পায় সাতচল্লিশ পার্সেন্ট ভোট। অর্থাৎ দেখুন, বিজেপি লোকসভাতে এসে আবার তার যে পুরনো ভূমি, তার যে পুরনো জমি, সেই পুরনো জমি কিন্তু পুনরুদ্ধার করছে। অর্থাৎ দুই লোকসভা ভোটে বিজেপি যেমন সাফল্য এনে দিয়েছে জোড়াসাঁকো কেন্দ্র থেকে, সেরকম বিধানসভাতে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে সাফল্য পেয়েছে। কিন্তু এবারের ভোট হচ্ছে দু হাজার ছাব্বিশে এবং সেই ভোট বিধানসভা ভোট। তাহলে সেই বিধানসভা ভোটে কি করবে তৃণমূল? কি আবার পুরনো জমি পুনরুদ্ধার করবে নাকি বিজেপি এবারে এখান থেকে স্পষ্টত গেন করবে, কোনটা? আমি সে বিষয়ে অবশ্যই কথা বলছি।
দেখুন, তৃণমূলের দু হাজার ছাব্বিশে এখান থেকে যে সমীক্ষা আমরা অন্তত বলছি আপনাকে, তৃণমূল এখান থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পেতে পারে এবং বিজেপি তারাও কাকতালীয়ভাবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পেতে পারে। অর্থাৎ জোড়াসাঁকোতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। দু হাজার একুশ এবং দু হাজার ষোলোতে তৃণমূল ভালো পারফরমেন্স করেছে, কিন্তু দু হাজার উনিশ এবং চব্বিশের লোকসভাতে বিজেপি এখানে ভালো পারফরমেন্স করেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভাতেও বিজেপি কিন্তু এখানে হাড্ডাহাড্ডি টক্কর তৃণমূল কংগ্রেসকে দিতে পারে এবং ক্লোজ ফাইটে বিজেপি জিতলেও জিততে পারে অথবা তৃণমূল কংগ্রেস জিততে পারে। একটা হাড্ডাহাড্ডি লড়াই এই জোড়াসাঁকো কেন্দ্র থেকে হবে, আমি এটাকে এটা আপনাকে জানিয়ে রাখছি। এবং সেখান থেকে তৃণমূল বা বিজেপি যে কোনো দল এই জোড়াসাঁকো কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে জিততে পারে। বাদবাকি অবশ্যই আপনারা যারা দেখছেন, যাদের জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রে সম্বন্ধে এক্সপিরিয়েন্স আছে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে থাকবেন।